একজন ফুটবলারের দেশপ্রেম দেখতে চান, তবে দেখুন এমিলিয়ানো মার্টিনেজকে। দেখুন এই দৃশ্যটি, গোলবারে দাঁড়িয়ে কাঁদছেন এমি। ভুলেও ভাববেন না আর্জেন্টিনা আরও একটা বিশ্বকাপ ফাইনালে গোল করেছে সেজন্য কাঁদছেন তিনি, বরং সেটি ছিল বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের পঞ্চাশ হাজার দর্শককে স্তব্ধ করিয়ে থিয়াগো আলমাডার জাদুকরী এক গোলের পরই কেঁদেছেন তিনি। এমির ক্লাব অ্যাস্টন ভিলা চ্যাম্পিয়ন্স লিগে চুয়াল্লিশ বছর পর ফিরে শেষ আটের পথে জায়গা করে নিতে চলেছে, কিন্তু তারপরও তো এমি এইভাবে চোখের পানি ছাড়েননি কখনো ক্লাবের হয়ে খেলার সময়। অথচ জাতীয় দলে সতীর্থের একটা গোলের পর কান্না করছেন। এই ম্যাচটা হেরে গেলে কি হতো? আর্জেন্টিনার কি অনেক বেশি ক্ষতি হতো? মোটেও কিন্তু নয়, বরং বাস্তবতা বলছে এই ম্যাচ হারলেও বিশ্ব চ্যাম্পিয়নরা খুব সহজেই চলে যেত বিশ্বকাপে। সেই অর্থে ভাবলে এই ম্যাচটা হারলেও খুব একটা যায় আসতো না, কিন্তু এমি যে আর্জেন্টিনার জার্সিতে একটা ম্যাচও হারতে চায় না, তার কাছে সবকিছুর ঊর্ধ্বে দেশপ্রেম। ক্লাবের হয়ে দশটা গুরুত্বপূর্ণ ম্যাচের চেয়েও জাতীয় দলের হয়ে একটা সাধারণ ম্যাচও অনেক বেশি গুরুত্ব বহন করে। এমি জাতীয় দলের জার্সিতে একটা ম্যাচ জিততে কতটা নিবেদন ঢেলে দেন সেটা এই সংখ্যাতত্ত্বের হিসেবেই স্পষ্ট করা যাবে। এখন পর্যন্ত এই গোলকিপার জাতীয় দলের হয়ে খেলেছেন পঞ্চাশ ম্যাচ। এই পঞ্চাশ ম্যাচ খেলে রেখেছেন ছত্রিশটি ক্লিনশিট, যেখানে অনেক গোলকিপার জাতীয় দলের জার্সিতে পুরো ক্যারিয়ার মিলেও ছত্রিশটি ক্লিনশিট রাখতেই পারেননি, সেখানে মাত্র ছয় বছরে জাতীয় দলে খেলে এমন অর্জন তার। হিসাবের টালিখাতা বলছে জাতীয় দলে নিজেকে নিংড়ে দিতে কতটা উদ্গ্রীব থাকেন এই গোলকিপার। দেশের জন্য নিজেকে কিভাবে নিংড়ে দিতে সবসময় প্রস্তুত থাকেন তিনি, এই সংখ্যাতত্ত্ব তো সেটারই প্রমাণ দিল। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে ঘরের মাঠে হেরে গিয়েছিল আর্জেন্টিনা। তাই উরুগুয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠ থেকে জয় তুলে নিয়ে জবাবটা দেবার জন্য প্রায় দেড় বছর ধরে অপেক্ষায় ছিল পুরো স্কাই হোয়াইট শিবির। কিন্তু এমন ম্যাচের আগে দলে ছিল না বড় তিন তারকা। সবচেয়ে বড় শঙ্কাটা ছিল মেসিকে ছাড়া কিভাবে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে ফিরবে স্ক্যালোনির দল।